হ্যাঁ তফিক, দাঁড়া, আমার যার গানা ছেলেটা দেখেছিস?
জি। না না, ও দেখিনি তো। তোমার সে ছেলে চার পাঁচটা কম্বল গায়ে দিয়ে ঘুরবে আছে, কম দাম যায়নি।
ওর যে কাঠ মেলস, ওই কাঠ মেলসের জমি যদি।
ভাই থর কসনি কান যাচ্ছ?
ওরে ভাই সে কথা শুনিস নে, আমার যে সে কাঠ মেলস ওই সে চটক বাইয়ে, তার কি দেখেছিস তুই?
ওই যে তোমার সেই শীত টানা ছেলে?
হ্যাঁ হ্যাঁ,
ওই দেখো গা, লোকের পালা আগুন ধরে দিয়ে হাত তাপাচ্ছে, জোরে যাও না বাইন্দে থাকবেন বলে। তা হ্যাঁ, জোরে যা, যা, যা।
পালায় আগুন ধরে দিয়েছে।
ওরে বাপরে বাপ, এ সমুদ্রে রোদেরও নেই ভোল্টেজ। এই দুই দিন শীতই আমার একদম কাবুকে ফেলছে। আরে
শালার কাঠ মেলস, এখানে পরের বিছিল টেনে নিয়ে এসে তুমি আগুন জ্বালাইছো।
হ্যাঁ, কইরে আজকে দেখো ধর।
হ্যাঁ আর তোরা আজ ঘাটে নিয়ে যাই আজকে গোসল করবি, তারপরে দম। আজকে 6 মাস তুই গোসল করিসনি, চৈত মাস গিয়েছে কবে? হ্যাঁ
ও বাবা, এই কুকুর মারা থর করছে আমার দাদিনে কি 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 করছে, এই সারা চকি খাইতে যাবে।
এই
আমি এলো গোসল করলি, এই মাসে আমি গোসল করলি মরে যাবো। তুমি কি চাও মরে যাই?
আরে থরকস মারলি
থর করছে মারলি না করছে, আমি গোসল করছি, একটু সাইড তো দিবা।
তোর তো আই. হ্যাঁ বুঝেছি, তোর কি করতে হবে, তোর একটা আগুন খাওয়াই নেই।
আরে আমি মরে যাব। আরে
আগুন
তরি
আট আট
ও মরে যাবো। এই শীতে গোসল করলে তুমি কি চাও মরে যাই? মরে যাবো বলে শীতে আমার জাল লাগছে, ছাড়ো আমার।
তোমার শীতে জাল লাগছে, এটা কাইছো।
হ্যাঁ,
এই খোল, সব খোল,
আরে আল্লাহ, এই শীতে না
খোল, একটা একটা করে খোল। গায়ে দিয়েছিস কয়টা?
গামছা দাও, গামছা। আরে কটা গাই দিয়েছে, দুটো তিনটে গাই দিয়েছে। শীতকালে বেশি মরবো না আমি পোশাক আশাকের জন্য।
শালার আই বড় ছেলের বাসি বলে বউ থাকে না। হ্যাঁ কাট মেলাস
ও থাকতে আমি মানুষ 2-3 মাস গোসল করে পাইছে নেই,
কয়টা গায়ে দিয়েছিস তুই? রে এই পোশাক কেটে নিলে তো তোর রক্ত ফাট হয়ে যাবে।
কিচ্ছু হবে না, তোমার মতন রক্ত পাতলা নাই আমার।
আমি আমি এই মুরব্বী কালে দেখবি না আমি খালি গায়ে বেরিয়ে বেড়াচ্ছি।
দেখো দেখি, এই বোঝা টান দিতে তো তিনজন লাগবে। তাড়াতাড়ি পর।
আরে আল্লাহ পড়ছি, তুমি দেখতেছেন আমার গা আমার রুয়া মুয়া কেরম ছিটকে গিয়েছে।
আর এখন
তুমি আমার মাইরে ফেলবানি।
বাইরে ফেলবো না, আজকে তোর মানুষ বানাবো। অমানুষ হয়ে রয়েছে, আজকে তোর মানুষ বানাবো।
না ধরো।
এখন তো
ও মরে যাবো এবার রে।
লাভ।
ওরে আল্লাহ, ওরে আরেক শর্ট করছে। আব্বা তুমি একটু পা দিয়ে দেখো, দেখো যে শর্ট না করে আমি হলে কান কেটে ফেলে দেবো।
আরে দাঁড়া, এখানে দাঁড়া।
ওরে আল্লাহ,
করে কান কনে
আরে কারেন্ট আছে, ওই পোলের কারেন্ট আছে।
লাভ।
লামা যাবে না।
আরে 6 মাস গোসল করে না, তাও তো ছেলের পাইছে ছেলে রে। একে ছেলেকে মরে গেল নাকি ফিটকি? দাঁড়া দাঁড়া দাঁড়া, হাসু না। এ তুই গোসল না করতে পাইছে ছিলি। ওলা ছিটকি গেছ, ছিটকি গেছ, ছিটকি গেল নাকি? দাঁড়া দাঁড়া, এ দাঁড়া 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 দাঁড়া। ছেলের মা আমার হুতুম তুমো চড় মেরে আজকে আমার মেরে ফেলবে নে। দাঁড়া, ছেলে শুকিনি রে, ছেলে শুকিনি। ওরে ছেলে শুকিনি রে, ছেলে শুকিনি। ছেলে এটা জানোয়ার, ওটা আস্ত জানোয়ার।
এরম বাপ জানার কারণ না হয় আমার শীত ক্যাম্প মরে গেলাম। আজকে মনে এক 20-30টা কম্বল লাগবে। আর এই সুমন্দির লোকটা এত খারাপ লোক, আমার পাশায় মতো আগুন ধরে দিয়েছে।